আচ্ছা, আমরা গতকালকে ক্লাসটা যদি একটু রিভিউ করি, আমি আসলে একটু সময় নষ্ট করতে চাইছি না। এখানে দেখো আমরা গতকালকে জাস্ট এই যে পরিসংখ্যানবিদ এল বাউলির মতামতটা নিয়ে আলোচনা করেছিলাম, এরপর পরিসর, এরপর রয়েছে আমাদের কেন্দ্রীয় প্রবণতা কি এবং কেন্দ্রীয় প্রবণতার যে পরিমাপগুলো ছিল সেগুলোর সূত্র নিয়ে আমরা আলোচনা করেছিলাম। পাশাপাশি আমরা এখানে সারণী থেকে গড় নির্ণয় করেছি, এরপর গড় থেকে গড় ব্যবধান করেছি, এরপর আমরা গড় থেকে ভেদাঙ্ক এবং গড় থেকে পরিমিত ব্যবধান আমরা এইগুলা করেছি। পাশাপাশি আমরা সারণী থেকে মধ্যক বের করেছি, মধ্যক থেকে আবার গড় ব্যবধানে গিয়েছি, একইভাবে মধ্যক থেকে ভেদাঙ্ক বের করেছি এবং সবশেষে আমরা মধ্যক থেকে পরিমিত ব্যবধানটা বের করে আমরা গতকালকের ক্লাসটা এখানে শেষ করেছিলাম। আজকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই একই সারণী থেকে আমরা প্রচুরক বের করব, প্রচুরক থেকে গড় ব্যবধান বের করব, প্রচুরক থেকে ভেদাঙ্ক বের করব, প্রচুরক থেকে আমরা সর্বশেষ পরিমিত ব্যবধানটা বের করব। এরপরও আমাদের আরো কিছু প্রবলেম তোমাদের অনুশীলন বইতে থেকে যাবে যে স্যার এই যে দেখো 7 নম্বর যে কোয়েশ্চনটি রয়েছে আমরা এটা নিয়ে একটু করে আলোচনা করব, কিভাবে তোমরা এই এক্স এবং ওয়াই এর ভ্যালুগুলা বের করতে পারো তার একটা সিস্টেম আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এবং আজকের ক্লাসটা আমরা এতটুকু পর্যন্ত টার্গেট রয়েছে। আর একটা বিষয় সেটা হচ্ছে আমরা আগামীকালকে তোমাদের বিজ্ঞানের যে প্রথম অভিজ্ঞতা বা অধ্যায় রয়েছে বল, চাপ ও শক্তি, এটা নিয়ে আমরা অবশ্যই উপস্থিত হব। তোমাদেরকে অনুরোধ করব যে আমাদের নোটিফিকেশন বেলটা অন করে রাখার জন্য চ্যানেলের, যাতে আমরা লাইভে যুক্ত হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এবং আমাদের যে আগামীকালকে লাইভটা হবে সেটা মাস্ট বি 7:30 থেকে 8টার মধ্যে হবে। ওকে, thank you. তাহলে চলো আমরা এখান থেকে এই যে সারণী রয়েছে আমরা এখান থেকে ফার্স্ট অফ অল আমরা আজকে প্রচুরকটা বের করব। তাহলে দেখো প্রচুরক বের করব এবং প্রচুরক থেকে একটা এমসিকিউ প্রায় সময় আসে, সেটাও আমি তোমাদের সামনে এখানে তুলে ধরবো। তাহলে আমি এখানে দিলাম প্রচুরক নির্ণয়। তাহলে প্রচুরক নির্ণয়ের জন্য আসলে সারণীটা করতে হবে তা কিন্তু নয়, তুমি চাইলে এখানে সারণী নাও করতে পারো, তারপরও যেহেতু সারণী করতে হয় সো আমরা সারণীটা করব। এই যে দেখো 1 2 3 4 5 6টা সারি এবং জাস্ট দুইটা কলাম করলে it's enough. ওকে, তাহলে আমি যাচ্ছি শিক্ষার্থীরা, এই যে দেখো এখানে জাস্ট দুইটা কলাম। ওকে, এখন কয়টা হলো? তিনটা হয়ে গেল।
6টা হয়ে গেল, 6টা সারি, 2টা কলাম। এবার ইয়াগুলো একটু দিয়ে দাও যে শিক্ষার্থীরা আমাদের হেডিং গুলো একটু দিয়ে দাও, বয়স বছরে, এরপর হচ্ছে গণসংখ্যা। আমি এখানে দিলাম বয়স, এটা হচ্ছে বছরে, প্রশ্নে যেভাবে থাকবে সেভাবেই দিয়ে দিতে হবে, এবং এটা হচ্ছে স্যার গণসংখ্যা, সো মানগুলো একটু ইনপুট দিয়ে দিচ্ছি। আমাদের বয়সটা শুরু হয়েছিল 41 থেকে 45, 41 to 45, 46 to 50, 51 to 55, 56 to 60, and then 61 to 65। Okay, এবার 12 15 25, 12 15 25, sorry, and the last one 18 10, 18 10, এগুলাকে ক্যালকুলেশন করলে টোটাল 80 হবে। আচ্ছা, আমরা গতকালকে মধ্যক শ্রেণীটা কিভাবে বের করেছিলাম? আমরা মধ্যক শ্রেণীটা বের করেছিলাম এইভাবে যে টোটাল গণসংখ্যাকে আমরা 2 দিয়ে ভাগ করব, এরপর স্যার আমরা উপর থেকে যোগ করে আসব বা নিচ থেকে যোগ করে যাব, যেটাই করে না কেন ওই অর্ধেকটা যখনই টাচ করবে বা ওভারটেক করবে সেটাই হচ্ছে মূলত মধ্যক শ্রেণী, যেটা আমরা গড় এবং মধ্যকের ক্ষেত্রে ইউজ করেছিলাম। কিন্তু এখন যেহেতু আমরা প্রচুরকে চলে এসেছি, এখানে প্রচুরক শ্রেণীটাই হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয়। এখন প্রচুরক শ্রেণী তুমি কিভাবে বের করবা? প্রচুরক শ্রেণী বের করার জন্য কোনো কিছুর দরকার নাই, জাস্ট যেই গণসংখ্যাটা সবচেয়ে বড় এটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। আশা করি বোঝাতে পেরেছি। সো আমি যদি এখানে খেয়াল করে দেখি, এখানে প্রচুরকের মধ্যে অর্থাৎ গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে 25, that means এটাই হচ্ছে প্রচুরক। জানিয়ে দাও তো, তাহলে প্রচুরক শ্রেণী কিভাবে তুমি আইডেন্টিফাই করবা? প্রচুরক শ্রেণী আইডেন্টিফাই করতে হলে তোমাকে অবশ্যই গণসংখ্যা বড়টাকে নিতে হবে। ওকে, আমি কমেন্টস গুলো একটু দেখতে চাই, লাইক করে দাও। ওকে, হ্যাঁ, নেট একটু প্রবলেম দিচ্ছে সেটা আমি বুঝতে পেরেছি। আর তাছাড়া আমার মোবাইল এমনিতে চার্জ ছিল না, তাই সেটা নিয়েও আমি একটু লেট হয়েছে আসলে লাইভে প্রবেশ করতে। বোঝো তো সবকিছু আসলে প্রবলেম।
আচ্ছা, আমরা জানি বলে আমরা আগে সূত্রটা একটু লিখে ফেলি। আমরা জানি যে প্রচুরকের যে সূত্র, সেই প্রচুরককে আমরা এম ও দিয়ে প্রকাশ করব। Sir L plus F1 divided by F1 plus F2 into H। সেখানে আমরা ইয়া করে দিচ্ছি কোনটাকে কি দিয়ে প্রকাশ করা হয়। স্যার এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তাহলে দেখো এই যে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, কারণ এই গণসংখ্যাটা সবচেয়ে বড়, তাহলে তার নিম্ন শ্রেণী, নিম্ন শ্রেণী বলতে স্যার এটাকেই বোঝাচ্ছে। সো এটাই হচ্ছে এল এর ভ্যালু। আমি কিন্তু তোমাদেরকে বারবার বলছি এরকম মার্ক কখনোই পরীক্ষার খাতায় করবে না, তোমাদের বোঝার জন্য আমি জাস্ট এই জিনিসগুলো দিয়েছি। এরপর স্যার এস এর মান আমাদের আগে থেকে জানা ছিল। এস এর মান হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত, যেমন আমি যদি 46 কে টার্গেট করি, 46, 47, 48, 49, 50, টোটাল 5 যদি মিলে যায় তাহলে সেক্ষেত্রে এক কমে যায়, যেটাকে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বলি। এরপর রয়েছে আমাদের F1 সাহেব এবং লাস্ট ওয়ান F2। তো কিভাবে F1 তুমি আইডেন্টিফাই করবা বা বের করবা? স্যার গণসংখ্যা যেটা বড় সেটা থেকে আগেরটা মাইনাস করবা। তাহলে সেক্ষেত্রে দেখি আগেরটা মাইনাস করলে সেটা হবে F1। তাহলে যেটা বড় সেখান থেকে যদি পরেরটা মাইনাস করে দিই তাহলে এটাকে বলা হবে F2। তাহলে 25 থেকে যদি আমি 18 কে মাইনাস করে দিই that means 7, এটা হচ্ছে প্রচুরক, সরি F2 এর মান। এবার আমরা এই মানগুলো সবগুলো এখানে ইনপুট দিচ্ছি। দেখো এল এর মান 51 দিলাম, F1 এর মান হচ্ছে 10 দিলাম, আর F2 এর মান হচ্ছে 7 দিলাম, S এর মান হচ্ছে 5। এরপরে ক্যালকুলেশনটা হচ্ছে স্যার 51 প্লাস, একটা কাজ করো 5 এবং 10 দুইটাকে একসাথে ক্যালকুলেশন করে ফেলো, তাহলে হবে স্যার 50, আর এই দুটাকে একসাথে যোগ করে ফেলো 70। এরপরে আমরা যে কাজটা করতে পারি, আমরা এই সম্পূর্ণ অংশটাকে একটু ছোট করে দিই। ওকে ডান, দিলাম। এরপরে দেখো শিক্ষার্থীরা, আমি যদি 50 কে 17 দিয়ে ভাগ করি তাহলে 2 পয়েন্ট সামথিং হবে মেবি। 50 ডিভাইডেড বাই 17, 2.94, 2.94। এবার এই দুটাকে একসাথে যোগ করলে 53.94 প্রায়। এটা হচ্ছে আমার প্রচুরকের আনসার। এখানে বুঝতে যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই দ্রুত কমেন্ট সেকশনে জানিয়ে দাও।